আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটা পরামর্শ নিতে চাইছিলাম। ভাই, মেসিডোনিয়া এবং মঙ্গোলিয়ার মধ্যে কোন দেশটা ভালো হবে? তাছাড়া হাঁটু ভাঙ্গা থাকলে কি মঙ্গোলিয়া যাওয়া যাবে? খুব সুন্দর প্রশ্ন করছেন ভাই। প্রথম প্রশ্নটার উত্তর দিচ্ছি। আপনি বলছেন মেসিডোনিয়া এবং মঙ্গোলিয়ার মধ্যে কোন দেশটা ভালো হবে। ভাই, আমি মঙ্গোলিয়ায় থাকি, সুতরাং আমি মঙ্গোলিয়ার সম্বন্ধে কিছু কথা বলতে পারবো, কিন্তু মেসিডোনিয়া আমি যাইনি কখনো। এখন গুগল থেকে রিসার্চ করে আন্তাজি মান্তাজি এগুলো কথা মতো বক্কর চক্কর বইলা ভাই কোনো লাভ নাই। যেটা বাস্তবে মোকাবেলা করব সেটা নিয়ে কথা বলতে আমি পছন্দ করি। নাম্বার 2, হাঁটু ভাঙ্গা থাকলে কি মঙ্গোলিয়ায় যেতে পারবো কিনা? ভাইয়া, আমি বলবো মঙ্গোলিয়া কাজ ছাড়া কোনো কিছু বোঝে না, সুতরাং আপনার যদি শরীরের কোনো অঙ্গের সমস্যা থাকে অবশ্যই মঙ্গোলিয়া আসবেন না, কারণ মঙ্গোলিয়ানরা কাজ ছাড়া অন্য কিছু বোঝে না। চায়না রাশিয়ার মাঝখানে দেশ, আশা করি বুঝতে পারতেছেন। চায়নারা যেমন স্ট্রং, কাজে খুব দ্রুত কাজ করে, মঙ্গোলিয়ারা তেমন দ্রুত কাজ করে। সুতরাং আপনাকে বুঝে শুনে আসতে হবে। বাকিটা আপনার এজেন্সি কী করবে সেটা আপনার এজেন্সির ব্যক্তিগত ব্যাপার ভাই। তো আশা করি উত্তরটা পাইছেন। বড় ভাই, আপনি যে অফিসের মাধ্যমে গেছেন ওই অফিসের নাম্বার দেওয়া যাবে কি? ভাই, আমি কোনো এজেন্সির চামচামি দালালি করি না, আর আমি কোনো এজেন্সির স্পন্সরও করি না। ঠিক আছে ভাইয়া, আশা করি উত্তরটা পাইছেন। আর নাম্বার যদি আপনি মঙ্গোলিয়া আসতে চান আপনাকে এজেন্সি খুঁজে বের করতে হবে। বিভিন্ন আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এতটুকু সুযোগ সুবিধা আমি আপনাদেরকে দিতে পারবো। কাজের বেলায় কোনো আনসার দেব না, কাজ শেষ, ফ্রি হয়ে আপনাদের মন মতো আনসার দিতে পারবো। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ভালো থাকবেন। ভাই, কৃষিকাজের উপর একটি ভিডিও দেন এই সম্পর্কে। ভাই, মঙ্গোলিয়া কৃষিকাজ আমার জানা সত্ত্বে হয় না, যতটুকু হয় ততটুকু মঙ্গোলিয়ানরাই করে, এবং কি বেশিরভাগ পণ্য বিভিন্ন দেশ থেকে তারা ইম্পোর্ট করে নিয়ে আসে, কারণ এই দেশে 4 মাস গরম থাকে, তারপর বরফে টাকা থাকে, আর বরফের সময় আপনি বুঝতেই পারতেছেন কৃষি পণ্য হয় না। তো অনেক ব্যয়বহুল খরচ করে কখনো কৃষি উৎপাদন করবে না, এটাই বাস্তবতা। আপনি যদি 5 টাকায় কোনো জিনিস পান সেক্ষেত্রে আপনি 15 টাকা নষ্ট করবেন না। তারপরেও এই ধরনের কথা বলে অনেকেই লোক নিয়ে আসতেছে, আমি জানি না এদেরকে কোথায় লাগাবে, কি কাজ করাবে, আমার জানা নাই ভাই। যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি, সত্য বলার চেষ্টা করি। অগ্রিম কথা আমি কিভাবে বলবো ভাই, আমি গণক না, ওরা দালালের পাস, দালালরা খুব ভালো বোঝে। আশা করি আপনার উত্তর পাইছেন। ভাই, আপনার জানা মতে মঙ্গোলিয়া নিয়ে কাজ করে এমন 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 কি ভাই বুঝতে পারলাম না, মানে এমন কি কারো নাম্বার চান নাকি এজেন্সির নাম্বার চান, কোনটা বুঝতে পারি না। আচ্ছা যাই হোক ভাই, আপনার প্রশ্নটা এরকমই ছিল, আর আমার ধারণা হয়তো বা সত্য হইতে পারে যে আপনি নাম্বার চাচ্ছেন কারো, কিংবা আপনি কোনো এজেন্সির নাম্বার চাচ্ছেন। বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, কিন্তু আমি কোনো দালালি করি না। আশা করি আপনার উত্তরটা পাইছেন।
মঙ্গোলিয়া থেকে কি রাশিয়া অথবা ইউরোপে যাওয়া যাবে পরে কখনো? কোনো এক সময়?
ও ইয়ে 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 ইয়াও, বাহ বাবা, সো বিউটিফুল, সো কিউট। Hi hi, কেমন জানি কয়, আমি তো ভুলে গেছি। আচ্ছা ভাই আপনি আসেন, আপনি আইসে একটা রাস্তা ব্যবস্থা করেন, তারপরে দেখি। তবে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি, এখন দুষ্টামি করলাম। তো ভাই এক কথায় উত্তরটা দিয়ে দিই, যাওয়া যাবে যদি আপনার পাসপোর্ট থাকে এবং কি আপনি 1-2 বছর থাকেন, স্টে করেন এই জায়গায়, দু একটা সফর আগে দিচ্ছেন, এরকম যদি থাকে হয়তো বা ট্যুরিস্ট ভিসা আপনি যাইতে পারেন। আর একটা কথা হচ্ছে, ট্যুরিস্ট ভিসায় আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যাইতে পারবেন, ইউরোপ কেন, আরও যদি কোনো কান্ট্রিতে থাকে সেই কান্ট্রিতে আপনি যাইতে পারবেন, এটা কোনো সমস্যা না। আর কাজের বিষয়ে যদি স্কিল লোক হন আপনি তাহলেও যাইতে পারবেন, সেটা ভিসা প্রসেসিংয়ের মধ্যে আবেদন করে। কিন্তু আপনার প্রশ্নটা এইরকম ছিল অবৈধ কিনা। ভাই অবৈধ কোনো কথা বলবেন না, অবৈধ কোনো কাজ টাজ এই সম্বন্ধে আমি কিছু জানি না ভাই। আর আমার চ্যানেল থেকে আমি কখনোই চাবো না যে অবৈধ একটা কিছু তুলে ধরি। আশা করি ভাই আপনার উত্তরটা পাইছেন, ধন্যবাদ। রাসেল ভাই, coffee house, restaurant, super shop এগুলোর ভিসা পাওয়া যায়? হ্যাঁ ভাই অবশ্যই পাওয়া যায়, এগুলোর ভিসা অ্যাভেলেবেল আছে। তবে ভাই এগুলোর ভিসা পেতে হলে তো আপনাকে সেই রকমের একটা যোগ্যতা অর্জন করতে হবে। আর যদি আপনি কাজ না জেনে ভাবেন যে ওই জায়গায় গিয়ে কাজ শিখবো, তাহলে আপনি আইসেন না। অবশ্যই আগে কাজ জানা থাকা লাগবে এবং কি সেই কাজ অনুযায়ী আপনি ইন্টারভিউ দেন। ইন্টারভিউতে যখন আপনি টিকবেন 100% সে চাকরি পাবেন। আর অবশ্যই আপনি চেক করে নেবেন আপনার যখন কন্ট্যাক্ট ফর্ম আসবে, কন্ট্যাক্ট ফর্মে কি ওই কাজ উল্লেখ আছে কিনা। তারপর অনলাইনে চার্জ করে দেখবেন আপনি যে রেস্টুরেন্টে যাইতেছেন, সুপার শপে যাইতেছেন, সেই শপগুলো এই দেশে অবস্থিত আছে কিনা। এখন অনলাইনের মাধ্যমে সব কিছু চেক করা যায়, মাথায় একটু দিমাগ থাকলে। যদি আপনার না থাকে আপনার বন্ধুর হেল্প নেন, আপনার ফ্যামিলিতে জানান, আপনার আত্মীয় স্বজনের হেল্প নেন, জেনে বুঝে ইন্টারনেটে চার্জ দেন সেই রেস্টুরেন্টগুলো আছে কিনা, সুপার শপগুলো আছে কিনা। যখন দেখবেন সব কিছু ঠিক আছে, আপনি পেমেন্ট করে চলে আসুন মঙ্গোলিয়া। এভাবে আপনি সঠিক কাজ পাবেন। আশা করি উত্তরটা পাইছেন। মঙ্গোলিয়া মেডিকেলে কি কি ডকুমেন্ট লাগে ভাই, সেটা একমাত্র বুঝবে আপনার কোম্পানি কি কি ডকুমেন্ট লাগে। আপনি জাস্ট পাসপোর্ট নিয়ে যাবেন, এত কিছু আপনার জানার দরকার আছে? মঙ্গোলিয়া আপনি যখন আইসে পড়বেন তখন ওটা নিয়ে টেনশন করেন না। আর বাংলাদেশ থেকে অবশ্যই একটা সাধারণ টেস্ট করে আসবেন যে আপনার শরীরটা সুস্থ আছে কিনা। আশা করি আপনার উত্তরটা পাইছেন। মঙ্গোলিয়া থেকে ড্রাইভিং ভিসা হয় বা ড্রাইভিং ভিসা হয় না, এটা মিথ্যা কথা। মঙ্গোলিয়া সবাই গাড়ি চালাইতে পারে, সবারই 4-5টা করে গাড়ি আছে। তবে হ্যাঁ, ওই যে আমাদের দেশে বলে না বেকু গাড়ি, ওই ধরনের দু একটা গাড়ির ভিসা হয়, তবে এটা খুব বিরল। অনেক ইংলিশ জানতে হয়, অনেক ভালো সল সাইডে সব কিছু ঠিক থাকতে হয়, যেটা বাঙালির মধ্যে গোনাগুল বলতে 99% নাই। ভাইজান C7 please worker visa. আপনার প্রশ্নটা এরকম হবে C7 visa হয় কিনা। ভাই বর্তমানে মঙ্গোলিয়া নিয়ে অনেকেই এজেন্সি কাজ করতেছে, কি উল্টাপাল্টা কাজ করে না করে ভাই আমি বলতে পারবো না। তবে অবশ্যই আপনারা জাস্টিফাই করে নেবেন, ভালো করে একটু দেখে শুনে নেবেন। C6 তুরি ওকে, বাস। এরপরে যদি আরও কোনো ক্যাটাগরি থাকে সেটা নতুন ল হইতে পারে, আপনারা একটু দেখে নেবেন। ধন্যবাদ। তো অনেকেরই কমেন্টের উত্তর দিতে পারি নাই, আপনারা নিয়মিত কমেন্ট করতে থাকেন, আমি একবার দেখছি হয়তোবা দিতে পারি নাই, পরে আরেকবার দেখবো, দেখে অবশ্যই দিয়ে দিব। ভাই সময় দিতে হইব, এখানে কাজ করে বয়ে বয়ে আমার বেতন দেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।